চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন সামনে শিয়ালমারি নদীতে জলে ডুবে এক নাবালকের বর্মান্তিক মৃত্যু ডঙ্গল পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের বগারপুর রমনা এলাকায় বছর তেরোর মৃত নাবালকের নাম মারুফ মিয়া স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার দুপুর নাগাদ মারুফ সহ মোট চারজন নাবালক শিশু ওই নদীতে স্নান করতে নামে নদীর জলের গভীরতা ও প্রবাহ সম্পর্কে ধারণা না থাকায় সাঁতার না জানার কারণে মারুফ জলে তলিয়ে যায় বাকি তিনজনকে স্থানীয়দের প্রচেষ্টায় উদ্ধার করা সম্ভব হয় কিছুক্ষণ পর মারুফের নিথর দেহ উদ্ধার করা হয় মারুফের মৃত্যুতে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে আমার বেটা আমার বেটা ছেলে পিলের সাথে গাধুতে চলে যায় মানা করি শুনে না লক করেও চলে যায় সজে পিলের ডাক চলে যায় বলি যে যাছি কাল কালো ছিল পশু হকি চিন শুক্রবারে পরীক্ষা শেষ হয়েছে কাল রোজে যায় মানা করি শুনে না লক করে চলে যায় কালও মানা করি যাছি দে

জাগের তলে পড়ে এই পাওয়া যাচ্ছে না তারপরে ধরে কেন যে মেলা কোন দু ঘন্টা পর খুঁজে পাওয়া যাচ্ছে আমার নাম আমার নাম আমার ছেলে এখন ওর সঙ্গে ছিল আমি ভাটা থেকে সার আসছি আমি জানি না কিছু বলতে পারবো না কিভাবে কি হয়েছে আমি বলতে পারবো না স্যার আমি কোনো তার চোখেই দেখিনি অবস্থাটা কি ওটা পাশকার ভাইপো হচ্ছে এরকম ধরনের মারা তো গেলছে বলছে নাম হচ্ছে মারুক এটা তো মানে কন্টিনিউ কোনো ঘটনা না মানে মানে হঠাৎ ঘটনাটা আকর্ষিক ঘটনা কারণ এই ঘটনা খুব প্যাথেটিক ঘটনা মানা খুব কঠিন কিছু করার নাই প্রকৃতি নিয়ম মানতে হবে বাচ্চাটা হয়তো সাঁতার চান্দনা জানি না সে তলিয়ে যাই শান্ত করতে গিয়ে দুবে মারা গেছে এ আর এ বিষয়ে আমরা কি বলবো আমাদের কিছুই বলার নেই দুঃখজনক ঘটনা ঘটনা এবং খুব দুঃখজনক ঘটনা আনুমানিক দুপুর একটা দশ পনেরো নাগাদ পাঁচজন ছেলে ওরা বন্ধু ওরা পরস্পর পরস্পর ওরা নদীতে নেমেছিল স্থানে নদী বলতে গেলে সেরকম নদীতে জল থাকে না যেহেতু বর্ষাটা বেশি তাই জলের একটু জলটা বেড়েছে ফলে চারজন পাঁচজনই ওরা তলিয়ে যাচ্ছিলো যাই হোক ওখানে পাট ছাড়াচ্ছিলো দু তিনজন কৃষক তারা তাড়াতাড়ি এসে সেই চারজনকে উদ্ধার করে উদ্ধার করে আর এক এ নিখোঁজ ছিল প্রথম থেকেই ফলে এ একে অনেক পরে অনেকটা পরে আমরা গ্রামের লোক তারা সঙ্গে সঙ্গে সেই নদীতে নেমে তন্নতন্ন করে খুঁজে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ মিনিট পরে ছেলেটিকে পাওয়া গেছে এবং মৃত অবস্থায় পাওয়া গেছে এটা আমার দোমকলের আমাদের দমকল পৌরসভা তিন নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ডের বঘারপুর আমরা চার মাথার মোড়ের পরে তিন নম্বর ওয়ার্ডের শেষ এবং দুই নম্বর ওয়ার্ডের শুরুতে যে নদীটা যাচ্ছে সেই নদীতে সিয়ালমরি নদীতে ঘটনা